আমি কর্মসংস্থানেরই অন্য আরেকটি বিষয় নিয়ে মানুষের সামনে আমাদের যে বক্তব্য, এটা তুলে ধরবার জন্য বিষয়টি এখানে উত্থাপন করছি। আমরা দেখছি যে রাজ্যে বিজেপি সরকার তৈরি হওয়ার পর একটা নতুন প্রথা তারা চালু করেছেন। অনেক প্রথাই তারা চালু করছেন নতুন নতুন। তার মধ্যে একটা নতুন প্রথা হলো, যারা চাকুরি প্রাপক তাদের অনুষ্ঠান করে মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তারা অফার বিলি করছেন। আমরা এই পদ্ধতির সম্পূর্ণ বিরোধিতা করছি, কারণ আমরা মনে করি এটা করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে এবং প্রশাসনের মধ্যে দলতন্ত্র কায়েম করার জন্য পরিকল্পিতভাবে এই জিনিস করা হচ্ছে এবং একটা মেসেজ দেওয়ার চেষ্টা হচ্ছে যে আগামী দিনে চাকরি পাওয়ার পর তোমাকে দলের অনুগত সৈনিক হিসাবেই কাজ করতে হবে। এই কারণে আমরা সরকারের এই যে প্রথা বা পদ্ধতি, তার বিরোধিতা আমরা করছি। প্রথমত যেটা বলতে চাই যে প্রথমে 10 বছর, তারপরে 25 বছর, দুই পর্যায়ে মোট 35 বছর আমাদের রাজ্যে সরকার চালিয়েছে বামপন্থীরা। এবং এই 35 বছরের বাম শাসনে আমরা জানি যে হাজার হাজার ছেলে মেয়ের সরকারি চাকরি হয়েছে। কোথাও একটি উদাহরণ কেউ দেখাতে পারবে না যে মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার কোনো সদস্য কিংবা বিধায়ক উপস্থিত থেকে সরকারি অনুষ্ঠান করে চাকরির অফার বিলি করা হচ্ছে। যদি 35 বছর ধরে বামফ্রন্ট এটা করত, তাহলে প্রতিদিন একটা করে অনুষ্ঠান আগরতলার আস্তাবল ময়দানে করতে হতো। কারণ পরিসংখ্যান হচ্ছে, রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় প্রতিদিন গড়ে 11 জন করে বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। কিন্তু আজকে আমরা দেখলাম যে রাজ্যে বিজেপি সরকার তৈরি হওয়ার পর শুধুমাত্র প্রচারের জন্য, শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য এই জিনিস করা হচ্ছে। এবং সরকার এতটাই প্রচারপ্রিয়, পাড়ার সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে, উৎসব থেকে শুরু করে এখন চাকরির অফার পর্যন্ত অনুষ্ঠান করে এগুলি।